আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকেও রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমাদের বাড়িতে রান্না শুরু হয়ে গেল। এখানে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে মশলা দিয়ে। এখানে আলু ঘাটি রান্না করা হবে, এই জন্য সুন্দর করে মশলাগুলোকে আগে ভেজে নেওয়া হচ্ছে। নেড়ে চেড়ে ভালোভাবে একেবারে সুন্দর করে এটাকে আগে ভেজে নেওয়া হবে। এরপরে এখানে মাছটাকে দিয়ে সুন্দর করে মাছ রান্না করে নেওয়ার পর সেটা দিয়ে আলু ঘাটি রান্না করা হবে। তো আপনারা দেখতে থাকেন আমাদের রান্নাগুলো। লবণ দিয়ে দেওয়া হচ্ছে, স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এরপর পানি দিয়ে দেওয়া হলো। এরপরে মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো। এদিকে আর একটা তরকারি রান্নার জন্য এখানে তরকারিগুলো কেটে নেওয়া হয়েছে। এই হলো মাছ, কাতল মাছ। কাতল মাছের মাথা দিয়েই আলু ঘাটি রান্না করা হবে, আর চাকা ইত্যাদি এগুলো দিয়ে তরকারি রান্না করা হবে। তাই আলুটাকে সুন্দর করে মথিয়ে এখানে রাখা হয়েছে। আর এখানে আলু, কাঁকরোল এগুলো কেটে রাখা হয়েছে। তো মাছ দিয়ে দেওয়া হয়েছে, মাছের মাথাটা দিয়ে দেওয়া হয়েছে। সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একেবারেই মশলার সঙ্গে একে সুন্দর করে মিশিয়ে দেওয়া হচ্ছে। কোথায় আছে মাথায় বাড়িয়ে দিলে নাকি ঘাটি স্বাদ হয় না, এই জন্য মাথায় বাড়ি দেওয়া হচ্ছে না, সুন্দর করে নেড়ে চেড়ে ঠিক করা হচ্ছে। তো পানি দিয়ে দেওয়া হলো মাছটাকে কষে নেওয়ার জন্য। এরপরে ঢেকে দেওয়া হলো। এদিকে মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। যেটা পটল আলু দিয়ে ঝোল করা হবে সেটার জন্য মাছটাকে আগে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আমাদের বাড়িতে ভাজা মাছই বেশি চলে, কাঁচা মাছ খাওয়াটা অনেকটা উঠে গিয়েছে। তো এখানে ভাজির জন্য কাঁকরোল আলু এটাকে সুন্দর করে ভাজি করা হচ্ছে।
নতুন সবজি কাঁকরোল, সেটার ভাজি, সাথে আলু। এদিকে পটল কেটে রাখা হয়েছে, গায়ের জ্বর আসা জিনিস, পটল খেতে ভালো লাগে না। এদিকে ভাত, এখানে কাঁকরোলটাকে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে, পানি দিয়ে রাখা হয়েছিল, সুন্দর করে এটাকে ভেজে নেওয়া হবে। এইদিকে আলু ঘাটি সম্পূর্ণ হয়ে গিয়েছে, রান্না শেষ। আর এখানে আবারও মশলাগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। তো সেখানে মশলা দেওয়া হলো, পিসা মশলা। এটাকে দেওয়ার পরে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে, মিক্স করে নেওয়া হচ্ছে সবার সাথে। লবণ অ্যাড করা হচ্ছে সাথে, স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। এখন দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে এটাকে সুন্দর করে ইয়ে করে নেওয়া হচ্ছে, মিক্স করে নেওয়া হচ্ছে। এদিকে দুইজন পালোয়ান হা করে তাকিয়ে আছে কখন তাদেরকে খাবার দেওয়া হবে। তো এখন যেটা ঝোল হবে সেই মশ সবজিগুলো দিয়ে দেওয়া হলো, আলু পটল দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে। তো মশলার সঙ্গে সুন্দর করে মিক্স করে নেওয়া হলো। এরপরে এটাকে ঢেকে রাখা হবে সেদ্ধ হওয়ার জন্য। এদিকে ভাজিটাও প্রায় হওয়া হওয়া ভাব, কাঁকরোল আলুর ভাজি দাওয়াত রইল, আপনারা খেয়ে যাবেন। এদিকে ভাত হয়ে গিয়েছে, একটা মাছ রেখে দেওয়া হয়েছে বাচ্চাদের জন্য। এদিকে তরকারিও হয়ে গিয়েছে, ঝোলের তরকারি।
এরপরে কাঁকরোল ভাজি, সেটাও রেডি, শুধু খাবারের অপেক্ষায়। এখানে আলু ঘাটিও হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে বিকেল হয়ে গেল। বিকেলে আমি মাঠে গেলাম খেলা দেখার জন্য। অসাধারণ একটা খেলা ছিল, আমাদের মাঠে প্রায় খেলা হয়। তো বন্ধুরা, এই পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন, ধন্যবাদ।